হায় হায় রে, কি আর করি, চতুর্দিকে কত শাক বাদ্য উলুধ্বনি পড়ছে, জামাই ষষ্ঠী, অথচ আমাদের বুড়োটার একদম কোনো খেয়ালই নেই যে একটা জামাই ষষ্ঠী চলছে। আরে বাবা, আমাদের তো দুটো জামাই আছে, বড় মেয়েটা না হয় নেই, কিন্তু বড় জামাই আছে, নাতি আছে, ছোট জামাই ছোট মেয়ে। এত করে বলছি যে দেখো তুমি একবার জামাইদের আনার ব্যবস্থা করো, ফোন করতে বলেছিলাম, কি করেছে কে জানে। কই গো, কোথায় গেলে, কোথায়?
আরে কি ব্যাপার, এই সাত সকালবেলায় এত চেঁচামেচি চিৎকার করছো কেন?
চেঁচামেচি চিৎকার করবে না? আরে বাবা, জামাই ষষ্ঠী তো শুরু হয়ে গেছে, তোমাকে না বলেছিলাম যে জামাই মেয়েদের খবর দিতে?
আরে খবর তো দিয়েছি, তা না এলে আমি কি করব।
দেখো, আমি ওসব জানতে চাই না। আমার আশা যে আমি জামাই মেয়েকে ফোঁটা দেব এবং জামাই ষষ্ঠী করব। তাই বলছি যেমন করে পারো আমার জামাই এনে দাও।
গিন্নি, তুমি তো বলেই খালাস। আজকাল জানো যে জামাই মেয়ে আনতে গেলে এবং জামাই মেয়ে ষষ্ঠী করতে হলে কেমন খরচা হয়? আর শালা আমার দুখানা জামাই হয়েছে, জামাই তো নয়, একদম সাড়ে হারামজাদা। দুটো আসবে, হ্যাঁ, একখানা চোর আর একখানা হচ্ছে কৃপণ। দুখানা আসবে, এসে সব উল্টো পাল্টা করে গন্ডগোল শুরু করবে, আর মাঝখান থেকে আমার টাকা পয়সা যাবে।
দেখো, হাজার হোক তবু তো জামাই, তাই বলছি তুমি জামাইকে আনার ব্যবস্থা করো।
কিন্তু বাজার কে করবে? আমি কিন্তু ওই পালেদের আমি খাওয়াতে পারবো না,
আহ, এমন বলতে নেই, তুমি যাও বাজার করে এসো।
আমার কাছে অত টাকা হবে না।
ঠিক আছে, এই নাও, আমি তোমাকে 2000 টাকা দিচ্ছি, যাও বাজারটা করে নিয়ে এসো।
বেশ, তাহলে এবার চললাম বাজারে, তুমি এদিকে সব কিছু জোগাড়পাতি করো।
আচ্ছা যাই দেখি, আমি হাঁড়ি কড়াই মেজে রেডি করে রান্না করতে হবে তো, জামাই বলে কথা। হায় হায় রে, পোড়ার মুখ মিন সেটা যে কোথায় গেল। মা না খেয়ে কখন থেকে বসে আছে, বারবার ফোন করছে আমরা যাচ্ছি না কেন।
গিন্নি, ও গিন্নি,
কি ব্যাপার, কোথা দিকে ঘুরে বেড়াচ্ছ?
ওই একটু পাড়ায় টোল মারতে গিয়েছিলাম, দেখলাম কত বাড়ি জামাই মেয়ে এসেছে।
ও, তা তুমি সে কথা ভুলে গেছো বুঝি?
যে কোন কথা?
বাড়ি আমাদের মার বাড়ি অর্থাৎ বাবার বাড়ি যেতে হবে জামাই ষষ্ঠী।
ইরে শালা, একদম ভুলে গিয়েছিলাম। চল যাওয়া যাক।
সে কি, তুমি কি খালি হাতে যাবে নাকি জামাই বাড়িতে? যাও, কিছু মিষ্টি মাছ টাছ নিয়ে এসো।
আরে গিন্নি, ওগুলো আবার আমাকে নিতে হবে কেন?
বাহ, তা জামাই ষষ্ঠী খেতে যাবে, তা যদি কিছু না নিয়ে যাও তাহলে একটা মান সম্মান থাকবে।
ঠিক আছে, আমি কেন যাচ্ছি না জানিস?
কেন?
ওরে আমি তো জানি যে ওই তোর বাবা মা আমাদের জন্য ঠিক মাছ মাংস মিষ্টি সবই আনবে, তবু তুই যখন বলছিস তুই গিয়ে শাড়ি শাড়ি পরে গুছিয়ে রাখ, আমি বাজার থেকে মিষ্টি আর মাছ নিয়ে আসি।
আচ্ছা, যখন বললো তখন যাই, আমি গিয়ে শাড়িটা পরে রেডি হই। দেখো সে কখন গেছে এখনো খোঁজ নেই, কি যে করছে কে জানে। এতটা রাস্তা আমার আবার যেতে হবে।
কোনো চিন্তা করো না গিন্নি, এই দেখো।
আরে বাঁশ, তুমি এত বড় পকেটে মিষ্টি নিয়ে এসছো?
আমাকে কি ভাবো বুঝলে, আমি গুনে গুনে 7খানা মিষ্টি নিয়ে এসেছি।
হ্যাঁ, 7খানা মিষ্টি? এতদিন পর শ্বশুরবাড়িতে জামাই ষষ্ঠী করতে যাচ্ছ, তুমি 7খানা মিষ্টি নিয়ে আসছো? হ্যাঁ,
আরে হ্যাঁ, ওর থেকে বেশি আর কি। ধর তোর বাবা একটা খাবে, মা একটা খাবে, তুই একটা খাবি, আর ওই 3টে আমি খেয়ে নেবো।
পেটুক কোথাকার। আর মাছ?
ও বলতে হবে না, এই দেখ ব্যাগের মধ্যে দেখ।
এটা কি মাছ?
এই বাজারে সব থেকে সেরা একখানা পুঁটি মাছ।
ছ্যা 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 ছ্যা, তুমি ওই পুঁটি মাছ নিয়ে শ্বশুর বাড়ি যাবে?
আরে একটা নিয়মের কথা, মাছ নেওয়ার কথা, সে পুঁটি হোক মায়া হোক একটা কিছু নিলেই হলো, বুঝলি তো, নিয়ম যখন করতে হবে।
সত্যি তোমার মতন কৃপণ আমি এইভাবে একটাও দেখিনি।
হ্যাঁ, চেষ্টা কর যেন না দেখিস। ঠিক আছে, তাহলে চল এখন যাত্রা করা যাক।
সে কি, তুমি এইভাবে যাবে, তা খাওয়া দাওয়া করবে না?
মাথা খারাপ, কাল রাত থেকে আমি না খেয়ে আছি বুঝলি।
হ্যাঁ সে তো দেখলাম, আমি মনে করি তোমার হয়তো পেট খারাপ।
ও দেখ পেট খারাপ বলি, শ্বশুর বাড়িতে যাচ্ছি, যদি বাড়ির থেকে খেয়ে দিয়ে যাই তাহলে শ্বশুর বাড়ি গিয়ে কি খাবো? হ্যাঁ, তাই তো না খেয়ে যাচ্ছি।
বেশ, তোমার যা ইচ্ছে তাই করো, চলো।
ওরে বাবা, ওরে মা রে,
কি হলো?
ওরে গিন্নি, আমি আর চলতে পারছি না, আমার গা মাথা ঘুরছে।
বেশ হয়েছে। বাপরে বাপ, তোমার মতন এমন কৃপণ আমি জীবনেও দেখিনি।
কেন?
আচ্ছা, তুমি শ্বশুর বাড়ি যাবে বলে তুমি খাওয়া দাওয়াটাই ছেড়ে দিলে? হ্যাঁ, দেখো তো, সেই গতকাল রাত্রে খাওনি, সারাদিনটা খেলে না, দুপুর গড়িয়ে গেছে। হ্যাঁ,
ওরে তুই বারবার এক কথা বলিস না তো। বলছি না শ্বশুরবাড়িতে যেতে হলে না খেয়ে।
কি হলো?
ওই যে আমার ভীষণ ঘুম পাচ্ছে রে, এই মৃদু মৃদু হাওয়ায়।
বেশ, তাহলে একটু ঘুমিয়ে নাও, একটু বিশ্রাম করে নাও, আমিও তোর পাশে বসছি। আমারও তো ঘুম পাচ্ছে, দেখি এই গাছটায় হেলান দিয়ে আমি একটু ঘুমিয়ে পড়ি। বাবা, ও বাবা, আর কত দূর যেতে হবে তোমার শ্বশুর বাড়ি?
ও যে তুই অত চিন্তা করছিস কেন? ওই দেখ সামনের যে গ্রাম, ওই গ্রামে আমার শ্বশুর বাড়ি। হ্যাঁ শোন, আমার তো একটা কর্তব্য বলে কিছু আছে। দেখ, আজ আমার বউ নেই, অর্থাৎ তোর মা নেই, কিন্তু তুই আর আমি তো আছি। হ্যাঁ।
তা বাবা, আমি দেখেছি ওই যে সবার বাড়িতে জামাইরা যাচ্ছে, দই মিষ্টি আম কাঁঠাল কত কি নিয়ে, তুমি নেবে না?
ও যে না, আমাকে নিতে হবে না, তোর দাদুদের আম বাগান কাঁঠাল বাগান তো আর কম নেই। তাছাড়া ওই আমি যদি নিয়ে যাই তাহলে তোর দাদু দিদিমা কষ্ট পাবে না।
ও, তার মানে?
কি ব্যাপার, ওখানে কারা রে? ওরে শালা, ভাইরা বাবু আর শালি, ওরা আরামসে ঘুমাচ্ছে। ওরে বাবা রে, পাশে দেখছি আবার একটা বড় মিষ্টির প্যাকেট। মেঘ না চাইতেই জল। খোকা রে।
হ্যাঁ বাবা।
এক কাজ কর।
কি?
তুই ওই যে পাশে ওই যে গাছটা, ওখানে গিয়ে দেখ, যে একটু বস, আমি একটু কাজ সেরে আসছি।
তাড়াতাড়ি আসবে বাবা, আমার কিন্তু খিদে পেয়েছে।
হ্যাঁ যা যা। শালার ভাইরা, আমি হাতে করে কিছু আনিনি, আর তুমি শালা মিষ্টির প্যাকেট নিয়ে যাচ্ছ। শাশুড়ি তো তোমাকেই বেশি ভালোবাসবে। ঠিক আছে, ওই মিষ্টির প্যাকেটটা আমাকে চুরি করে নিতেই হবে।
মালটা ঘুমিয়েছে তো নাকি? দেখি। হ্যাঁ, এই তো ঘুমিয়েছে, ঠিক আছে। এইবার মিষ্টির প্যাকেটটা নিই। ভাইরা, তুমি খুব মস্তানি মারবে শ্বশুর বাড়ি গিয়ে, তোমার কাজ ছেড়ে দিলাম, তুমি ঘুমাও, আমি আসি। Bye bye, tata. বিরাট এগেনে। আরে প্রায় তো সন্ধ্যা হয়ে এলো আর আমরা এখনো ঘুমিয়ে আছি।
কি করব, তুমি ঘুমিয়ে আছো, তোমার ঘুম দেখে আমার ঘুম চলে এসছে।
না না চল, দেরি করা যাবে না। দেখি দেখি, আরে আমার মিষ্টির প্যাকেট, হেই মিষ্টির প্যাকেটটা কোথায় গেল?
তা আমি কি করে জানবো তোমার মিষ্টি প্যাকেট কোথায় গেল? হ্যাঁ, হায় হায় রে, এখন খালি হাতে আমি বাবার সামনে গিয়ে মুখ দেখাবো কি করে?
আর দেখ তোর মুখ দেখানো, শালা আমি পারছি না আমার মিষ্টি। হ্যাঁ গিন্নি রে, আমার মনে হয় আমরা দুজন নাক ডেকে যখন ঘুমাচ্ছিলাম তখন আমার শালা কুত্তা এসে মিষ্টির গন্ধ সহ্য করতে না পেরে কুত্তাও নাই নিয়ে গেছে।
কি?
যাক শালা, ওই কুত্তাই জামাই ষষ্ঠী করুক। চল, এই যে আমাদের কাছে যে বড় মাছ আছে এইটা নিয়ে যাই।
হ্যাঁ চলো। তাই তো, এখনো পর্যন্ত তো জামাই মেয়ে কেউ এলো না। ব্যাপারটা কি? প্রায় তো সন্ধ্যা হতে গেল। সকাল থেকে আমি না খেয়ে আছি, আমার পেটে এখন ছুঁচো দৌড়োদৌড়ি করছে। না আর
পারি না। কই গো?
হ্যাঁ,
তোমার রান্না বান্না হয়েছে?
হ্যাঁ, আমি তো কখন রান্না বান্না করে বসে আছি, অথচ জামাই মেয়ের তো খোঁজ নেই।
দেখো কখন আসে। হ্যাঁ দেখো।
আরে ওই তো কারা আসছে যেন।
শাশুড়ি মা, ও শাশুড়ি মা।
আরে এসো বাবা, এসো এসো এসো।
এই নিন, এই নিন শাশুড়ি মা, নিন।
এসব আবার কি?
বাহ, এতদিন পরে শ্বশুর বাড়ি আসছি, খালি হাতে কি আসা যায়? হ্যাঁ তাই তো, এ শালার জামাই তো দেখছি বড় বড় মিষ্টির প্যাকেট নিয়ে এসছে। এ মাল আবার চুরি মুড়ি করে আনেনি তো? এই মিষ্টির জন্য পিঠে যষ্টি যেন না পড়ে। হ্যাঁ শাশুড়ি মা, আমার পেন নাম নিন, পেন নাম।
থাক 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 বাবা, থাক থাক, আবার প্রণাম কেন, থাক।
হ্যাঁ শ্বশুর ফাদার, এই যে আমার থাক থাক থাক, তোমার যা প্রণাম, এই প্রণাম নিতে গেলে কেন হাসপাতালে ভর্তি থাকতে হতে পারে। ঠিক আছে বাবা, তুমি বসো, আমি এমনি এমনি আশীর্বাদ করছি।
আরে দাদু ভাই, হ্যাঁ দিদিমা, কেমন আছো ভাই? ভালো নেই। কেন ভালো নেই কেন?
খিদে ছুঁচোয় আমার পেটে ডন মারছে। সকাল থেকে বাবার সঙ্গে হেঁটে এসছি, 5 নয়া চানাচুরও কিনে দেয়নি। হয় হয় রে, ওরে আমার দাদু ভাই রে, চল চল চল, তোকে আগে খেতে দি, চল চল চল। জামাই বসো।
হ্যাঁ জামাই এখানে বসো। এই দেখি আমি ছোট জামাইটা এলো কিনা, যাই।
এতদিন পর শ্বশুর বাড়ি এসেছি, সালা যা খাবো না, খুব খাবো। হ্যাঁ শাশুড়ি মা, ও শাশুড়ি মা। যাই বাবা। বলছি, বলো। সন্ধ্যা তো হয়ে গেল, তা এই এখনো পর্যন্ত কিছু? হ্যাঁ বাবা, আর একটু বসো, তোমার ভাইরা আসলেই তোমাদের দুজনকে ফোঁটা দিয়ে তারপরে আমি খেতে দেবো। হ্যাঁ ঠিক আছে। মা, ওই ওরা বুঝি এলো। মা, এই যে আমরা এসেছি। থাক মা, থাক থাক। হ্যাঁ থাক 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 থাক। তা বলছি, এই নিন শাশুড়ি মা। কি বাবা? দান নিয়ে আসি। এই যে, এটা আবার কি আছে বাবা? ওই একটা মাছ আছে। কই দেখি। আরে বাপরে, এটা কি মাছ বাবা? এই বাজারের সেরা মাছ, বুঝলেন? এই শ্বশুরবাড়ি আসতে হলে তাই নিয়ে আসছি। ওটা কি মাছ বাবা? ওই কাতলা মাছের ভাই, এটা হচ্ছে পুঁটি মাছ, বুঝছেন? পুঁটি এত বড়, বাপরে। হ্যাঁ, ওই মাথাটা কেটে মুড়ি ঘন্ট করুন, আর ওই লেজ দিয়ে কোন রকম একটু একটু ঝোলমোল করে দিন। বাবা, শালার জীবনে এইরকম ছেঁচড়া জামাই দেখিনি। ছোট্ট একটা পুঁটি মাছ জামাই ষষ্ঠীতে নিয়ে এসছে, আর উনি নিয়ে এসছে 7টা না কটা মিষ্টি। হ্যাঁ ঠিক আছে বাবা, আমি রান্নাঘরে রেখে আসি, তোমরা বসো। হ্যাঁ আমি তোমাদের জামাই ফোঁটা দেবো, আগে ব্যাগটা রেখে আসি। কি গো, তোমরা দুজন পাশাপাশি বসো, বসো বসো। হ্যাঁ বসি। খুকুনে মা, যা তো মিষ্টির প্যাকেটটা নিয়ে আয়, বড় জামাই নিয়ে এসছে, যা নিয়ে আয়, দেখি জল মিষ্টি দিয়ে আগে ফোঁটাটা দিয়ে নিই। বসো বাবা বসো।
এই যে মা, দে দে। এ কি ওরে শালা, এই মিষ্টির প্যাকেটটা তোমার চেনা চেনা লাগছে। হ্যাঁ ভাইরা, এই মিষ্টির প্যাকেটটা তুমি কোথায় পেলে?
হ্যাঁ, কেন, আমি বাজার থেকে নিয়ে এসেছি।
বাজার থেকে নিয়ে এসছো? আমার মনে হয় এ শালা, আমি আর আমার গিন্নি শুয়ে পড়েছিলাম, এ শালা এই চুরি করে নিয়ে এসছে। এই ভাইরা,
এই একদম মেজাজ দেখাবে না, বুঝেছো? হ্যাঁ,
আরে এটা তো আমার মিষ্টি।
এই তোর মিষ্টি আমি শালা দোকান থেকে নিয়ে।
এই আমি কিনেছি, এই আমি, ও বাবা, ও বাবা, ও ও ও ও ও, তুমি না থামো থামো থামো। ওরে বাবা রে, ও এ কি জামাইবাবু, তুমি এ কি করলে? জামাই ষষ্ঠী করতে এসে আমার গোষ্ঠী নিপাত করে দিলে গো। ও গো আমার এ কি হলো রে? ও বাবা জামাই, বাবা জামাই তুমি ওঠো। মিষ্টি মিষ্টি। এ কি জামাই কি বলছে? মা, আমার মনে হয় তোমার জামাইয়ের খিদে লেগে গেছে, মিষ্টি চাইছে। কি গো মিষ্টি খাবে? আচ্ছা আচ্ছা, আমি প্যাকেট থেকে দিচ্ছি, নাও বাবা, খাও খাও খাও। কি বাবা হয়েছে?
না, আর দুটো হলে ভালো হয়।
আচ্ছা আচ্ছা, নাও নাও। কি বাবা, এবার কি তুমি সুস্থ বোধ করছো?
হ্যাঁ, একটু একটু মানে দুধের মিষ্টি খেয়েছি তো, ওই একটু একটু সুস্থ বোধ করছি, তবে আরো দুই একটা হলে।
ও এই নাও, এইখানে তো সাতটা দেখছি, চারটে খেয়ে নিয়েছো, নাও এ তিনটেও তুমি খাও, নাও নাও নাও।
আরে বাবা,
এবার কেমন মনে করছো বাবা?
হ্যাঁ, সাতখানা খেয়েছি না, এখন একটু অন্য অন্য ভাব থাকছে। ওরে শালা, এ কি মাল, ও সাতখানা মিষ্টি কিনেছিল আর টুপি বেয়ে বেড়ে সবকটাই খেয়ে নিল। হ্যাঁ, তা শাশুড়ির আমার
কি হবে বাবা? ঘরে তো আর মিষ্টি নেই, তোমরা দুজন বসো, তোমার শ্বশুর বাজার করেছে, তোমাদের খেতে দিচ্ছি। আয় খুকি, আমার সঙ্গে আয়। বসো বাবা বসো।
বসো, খেয়ে নাও।
ওরে শালা, আমি মিষ্টি আনতে পারিনি বলে আমি বড় জামাই, আমার পাতে ছোট মাছ, আর শালা আমার ভাইরার পাতে বড় মাছ।
এ কি, আমার পাতের মাছ কোথায় গেল? ও শাশুড়ি মা, এই চেয়ে দেখো শালা চোরটা কি করেছে।
কি বললি হারাম জাদা, আমি চোর? আর তোর একদিন কি আমার বল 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 বল।
আমিও তোকে ছাড়বো না। ইয়া ও বাবা, ও বাবা, ওরে থামো, ও গো তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো, দেখো এরা মারামারি করে বললো। হারাম দাদা মাছ খাওয়া, শালা তোর গোষ্ঠী।
ওই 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 ওই, চুপ! কে হলো তোমাদের? হ্যাঁ
শ্বশুর মশাই, ওই হারাম দাদা আমার পাতের থেকে মাছ চুরি করে খেয়েছে।
খাবে তো, ওটা তোর স্বভাব। হায় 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 রে, আমি মেয়ে বিয়ে দিয়ে কি মাটি খাওয়া কাজ করেছি রে বাবা। শালা একটা হচ্ছে কৃপণ, আর একটা হচ্ছে শালা চোর, হারাম জাদার দল। ফের যদি কোনোদিন তোদের এ বাড়িতে দেখি, তাহলে তোদের জামাই ষষ্ঠী গোষ্ঠীর একদম ষষ্ঠী পুজো করে ছেড়ে দেবো।
এই শ্বশুর ফাদার, বলছিলাম কি আপনি তো কম টাকা খরচা করে বাজার করেননি, তাই বলছিলাম কি যে এই যাত্রাটা খাইয়ে দিন।
তোদের আর খাওয়া লাগবে না, যদি কোনোদিন ভদ্র হোস তাহলে আমার বাড়িতে আসবি।
শ্বশুর মশাই, আমরা ভদ্র হয়ে গেছি, ভদ্র হয়ে গেছি।
শোন, এরপর থেকে যখন আমার বাড়িতে আসবি, শ্বশুর বাড়িতে মানুষের জামাইরা যা যা নিয়ে আসে তোরা সেইভাবে আসবি। খালি হাতে এলে না জামাই ষষ্ঠী করা একদম গম্যের মতো মিটিয়ে দেবো।
তাহলে আমরা এখন কি করব শ্বশুর ফাদার?
দয়া করে তোমরা এখন এসো বাবা, তোমাদের আর খেতে দেবে না, বুঝলে? আর খেতেও হবে না। আর যা বাজার করেছি আমার মেয়েকে নিয়ে আমরাও খাবো।
ও, তাহলে আপনার মেয়েও যাবে না?
না, কেউ যাবে না, বেরো বেরো। এই ভাই চল পালা পালা, আর জীবনে জামাই ষষ্ঠী করতে হবে, পালা পালা পালা। হায় হায় রে, এমন পোড়া কপাল যে এত টাকা খরচা করে জামাই ষষ্ঠী করলাম। কি গো, জামাই আসার বা আনার স্বাদ মিটেছে?
হ্যাঁ, আগে তো বুঝতে পারিনি যে শালা এই ধরনের জামাইয়ের সঙ্গে মেয়েদের বিয়ে দিয়েছে।
দেখেছো কি মাল, একখানা চোর আরেকখানা হচ্ছে কৃপণ। আমাদের মতন জামাই কপালে আর কি আছে গো। চলো, এই জীবনে ওরা যদি ভদ্র হয় তাহলে আসবে, নতুবা এই অবধি জামাই ষষ্ঠী শেষ।